আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার পূর্ববর্তী এপিসোড অর্থাৎ এপিসোড নাম্বার 293-তে ইসলামী দলগুলো এবং সশস্ত্র বাহিনী বাংলাদেশের বর্তমান সংস্কার এবং উন্নয়নে বিশাল ভূমিকা রাখতে পারে, এই বিষয় এটি পরিপ্রেক্ষিতে অনেক বিরূপ মন্তব্য হচ্ছে, কোনো সমস্যা নেই, গঠনমূলক সমালোচনা হলে হয়। অনেকে আমাকে মেসেঞ্জারে বিভিন্ন রকমের ধমক দিচ্ছেন, মৌলবাদী বলে আখ্যায়িত করছেন। আবার আমি আমার যিনি বা যারা আমার সমালোচনা করবেন অনুগ্রহপূর্বক আমার পূর্ববর্তী এপিসোডগুলো দেখবেন। আমি চেষ্টা করছি আমার বক্তব্য যত সংক্ষেপ করার জন্য, কেননা দীর্ঘ দীর্ঘ বক্তব্য মানুষ শুনে না বা জানে না। আমি যাহা কিছু বলি তাহা বাস্তবতার আলোকেই বলি। যেমন আমি প্রতিদিন অনলাইনে বিগত প্রায় 15 বছর যাবৎ আমি অনলাইনে 10-12টি বা 15টি পত্রিকা পড়ি, দেশি বিদেশি ওয়েবসাইট থেকে তথ্য সংগ্রহ করি। ইদানিং ইউটিউবে সংস্কার এবং বৈষম্য বিরোধ নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ ইত্যাদি নিয়ে প্রচুর বক্তব্য হচ্ছে, টকশো হচ্ছে, লেখালেখি হচ্ছে। ইউটিউব, ফেসবুকে দেশি বিদেশি অ্যাক্টিভিস্টরা শত সহস্র রকমের মন্তব্য করছেন। হ্যাঁ, ডক্টর সলিমুল্লাহ খানও যমুনা টিভিতে একটা বক্তব্য রেখেছেন। তিনি ডক্টর ইউনূস স্যারের যেমন প্রশংসা করেছেন, তেমনই বলেছেন সংস্কারে আমাদের হাতে বেশি সময় নেই। ফরহাদ মজহার সাহেব ডাক্তার পিনাকি ভট্টাচার্যের চ্যানেলে যে লাইভ শো হয়েছিল, সেখানে সৈনিকদেরকে বঞ্চিত করা হয়েছে বা এমনকি আহতদের মানে সুষ্ঠু চিকিৎসা হচ্ছে না, তাদের পুনর্বাসন হচ্ছে না, এগুলো নিয়ে তো পত্রিকায় প্রতিনিয়ত লেখা হচ্ছে। তো আমি কারো পক্ষে বলতে পারি, খুনি, দুষ্কৃতিকারী, দুর্বৃত্ত ব্যতীত সাধারণ ভালো মানুষের পক্ষে বলতে আমার কোনো সমস্যা নেই। কিন্তু যখন কারো বিরুদ্ধে আমি সমালোচনা করব বা সমালোচনামূলক কোনো কথা বলবো, তাহলে আমি সর্বোচ্চ রকমের নিশ্চিত হয়েই বলি, আমি মন গড়া কিছুই বলি না। যার ফলে আমি আমার যে এসব স্টাডি বা গবেষণার কথাটি বারবার বলছি। তো হ্যাঁ, আমি জামাতের পক্ষে আমি বলিনি, সেনাবাহিনীর পক্ষে আমি বলিনি, সশস্ত্র বাহিনীর পক্ষে বলিনি। বাস্তব যা আমি দেখেছি, বাস্তব মানুষ যা দেখছে তাই এই আমি বলেছি। হ্যাঁ, সলিমুল্লাহ খান, ডক্টর সলিমুল্লাহ খান একটা কথা বলেছেন যে এমন কিছু বক্তব্য তিনি বক্তব্য সম্পর্কে বলেছেন যে ওইসব বক্তব্য বিতর্ক না, ওইগুলো কুতর্ক। অর্থাৎ কিছু কিছু ইউটিউবার এবং এই যে কিছু কিছু ফেসবুক যারা পেজ যারা চালান, তারা ভিউ বাড়ানোর জন্য, সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য, ওয়াচ টাইম বাড়ানোর জন্য এমন কিছু বক্তব্য, এমন কিছু থাম্বনেইল, এমন কিছু শিরোনাম দেন যে এগুলোর বিষয়বস্তু আসলে সিম্পলি ট্রিপলিং ম্যাটার, অর্থাৎ ফালতু বিষয়, একটা ফালতু বিষয়। তো ঠিক একইভাবে আমি বলবো যে আমাদের বর্তমানে এমন কিছু বিষয় নিয়ে বিতর্ক হচ্ছে যে সেনা বা সশস্ত্র বাহিনীকে নিয়ে একটা নেগেটিভ ন্যারেটিভ প্রচারণা চালায়। কেন চালায়? সেনা সশস্ত্র বাহিনী যদি আমি ধরে নিই যদি তারা কোনো কিছু দুর্নীতি করেছে, তো তাদের দুর্নীতি তো অন্যান্য সরকারি কর্মকর্তা কর্মচারীদের তুলনায় কোটি ভাগের এক ভাগ হবে না। আমি ধরে নিচ্ছি যে সেনা সশস্ত্র বাহিনী দুর্নীতি করেছে। হ্যাঁ, সশস্ত্র বাহিনীতে এমন প্রচুর অফিসার আছেন অত্যন্ত ব্যক্তিত্ব সম্পন্ন এবং তারা সেনাবাহিনীকে ওন করেন, সেনাবাহিনীকে অহংকার মর্যাদাটাকে ওন করেন এবং সে ওন করার কারণে তারা সেনাবাহিনীর সামান্যতম অমর্যাদা হয় সেটা কোনো কিছুর বিনিময়ে তারা করবেন না। আপনারা কি জানেন না দেশে এখনো 80-90 বছরের বৃদ্ধা মহিলা আছে, মানে যার চোখও মানুষ দেখতে পায় না। তার মানে কি, ওই বৃদ্ধা মহিলা মনে করেন তার যদি একটা পশমও দেখে তাহলে তিনি বেহেশতে যেতে পারবেন না। আমাদের দেশে কি এমন মানুষ নেই, পৃথিবীতে কি এমন মানুষ নেই? আছেন, আপনারা জানেন যে তিনি কোটি টাকা তার কাছে কিছুই না, কারণ তিনি মনে করেন যে বেহেশতটাই তার কাছে সবচেয়ে বড় কিছু। অর্থাৎ পাপ করলে অনন্তকাল, মানে অনন্তকাল এই কবরে আযাব ভোগ করতে হবে। যার ফলে আমি আমার এপিসোডে প্রচুর দেখেছি, আমার নিজের চোখে দেখা আমি অনেক কর্মকর্তা দেখেছি, অনেক কর্মচারী দেখেছি যাদের কোটি টাকার সম্পদ অর্জন করার জন্য শুধু তাদের ইচ্ছাটাই যথেষ্ট ছিল, আর কিছুই করা লাগতো না, কিন্তু তারা সেটা করেননি। কেন করেননি? কারণ তারা এটাকে বড় অপরাধ মনে করেন, বড় পাপ মনে করেন। এই পাপ অপরাধ ইহজগতের মানুষের ক্ষতি করে, পরজগতে তিনি নিজে জাহান্নামের আগুনে জ্বলবেন। তো ঠিক ইসলামী দলগুলোর নেতা কর্মীদের কাছে এই জিনিসটা আছে যে তারা ইহকালেও যেমন মানুষের ক্ষতি করতে চান না, ক্ষতি করে পাপ অর্জন করে করতে চান না, সেই জন্য ঘুষ দুর্নীতি করেন না। আর করলে যে ওনাকে অনন্তকাল মানে জাহান্নামে দোজখের আগুনে জ্বলতে হবে, সেটা তারা মনে প্রাণে বিশ্বাস করেন। আর মনে প্রাণে বিশ্বাস করেন বলেই সাধারণত ইসলামীপন্থী দলগুলো এবং আমাদের দেশের সশস্ত্র বাহিনীরা পারতপক্ষে তাদেরকে কেউ বাধ্য না করলে তারা কোনো অপরাধ করেন না। আর যেটুকু করেন সেটুকু অন্যান্য রাজনৈতিক দল থেকে অন্যান্য সরকারি বেসরকারি কর্মকর্তা কর্মচারীর তুলনায় শূন্যের কোঠায়। তো আমি একই কথা আর বারবার বলবো না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।